আর এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনে বৈঠক, রাজ্যের রোল অবজারভার সুব্রত গুপ্তের সঙ্গে বৈঠক, বৈঠক মুখ্য নির্বাচন কমিশনার ও ডেপুটি কমিশনারের। রাজ্যে মৃত ভোটারের সংখ্যা নিয়ে বৈঠক, বৈঠক হতে পারে আগামী শুনানি পর্ব নিয়েও। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনে বৈঠক, রাজ্যের রোল অবজারভার সুব্রত গুপ্তের সঙ্গে বৈঠক, বৈঠক মুখ্য নির্বাচন কমিশনার ও ডেপুটি কমিশনারের। রাজ্যে মৃত ভোটারের সংখ্যা নিয়ে বৈঠক। SIR এর শুনানি পর্ব শুরুর আগে রাজ্যের বিশেষ রোল অবজারভারের সঙ্গে এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ। বৈঠকে রয়েছে দিল্লি নির্বাচন সদনে এই বৈঠক এবং দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং বাকি দুই নির্বাচন কমিশনারও এই বৈঠকে থাকবেন। এই মুহূর্তে আরও আপডেট নেব আমাদের প্রতিনিধি সৈকতের কাছ থেকে। সৈকত, শুনানির আগে এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ এবং কেন এই বৈঠক হচ্ছে, বিস্তারিত জানবো তোমার থেকে।
দেখো, মূলত এই বিগত প্রায় কয়েকদিন ধরে, বিগত প্রায় সপ্তাহ দুয়েক ধরে রাজ্যে নিযুক্ত যে বিশেষ পর্যবেক্ষক বা রোল অবজারভার, তার টিম নিয়ে বিভিন্ন জেলায় ঘুরছেন, বিভিন্ন জেলায় SIR এর হাল হকিকত নিজে গিয়ে খতিয়ে দেখছেন, বিএলওদের সঙ্গে কথা বলছেন, ইআরও এইআরওদের সঙ্গে কথা বলছেন। এবারে দিল্লিতে তাকে নিয়ে মিটিং হবে, জাতীয় নির্বাচন কমিশনে বা নির্বাচন সদনে এই বৈঠক হতে চলেছে। মূলত যে SIR এর লাস্ট এক মাস ধরে SIR এর প্রসেস চললো, মৃত ভোটার, শিফট ভোটার এবং ডাবল এন্ট্রি ভোটার, এই পরিস্থিতি কি তার থেকে ডিটেল নেওয়া হবে। অন্যদিকে আর কিছুদিন পর থেকে যে হিয়ারিং পিরিয়ড শুরু হবে, সেই হিয়ারিং পিরিয়ডে কোন কোন জায়গাগুলিতে মাইক্রো অবজারভার নিয়োগ করা হবে, অর্থাৎ যে শুনানি কেন্দ্রগুলিতে মাইক্রো অবজারভার নিয়োগ করা হবে বা সিসিটিভি ইনস্টল করা হবে, সেগুলো কি প্রত্যেকটি শুনানি কেন্দ্রেই ইনস্টল করতে হবে, নাকি বিশেষ করে যে স্পর্শকাতর বুথ বলে চিহ্নিত যে বুথগুলি বা যেখানে ভোটার বৃদ্ধির হার অস্বাভাবিক রেট পাওয়া গেছে, সেই সব জায়গাগুলিতে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের বৈঠক। এই রোল অবজারভার তার সঙ্গে বৈঠক করবেন দেশের মুখ্য নির্বাচনী আধিকারিক, দেশের মুখ্য নির্বাচন কমিশনার এবং ডেপুটি নির্বাচন কমিশনার। মূলত এই দুটি বিষয় নিয়ে আজকের বৈঠক। আজকের নির্বাচন সদনে দুপুর থেকেই এই বৈঠক শুরু হবে, তারপরে বিকালে মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়েও একটি বৈঠক হবে, এমনটা জানা যাচ্ছে কমিশন সূত্রে।
বেশ সৈকত, ধন্যবাদ তোমাকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।